বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন 2021, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশ জাতীয় পার্টি মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি
জনাব আব্দুল কুদ্দুস ভাই। জনাব আব্দুল কুদ্দুস ভাই, হ্যাঁ, আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব আব্দুল কুদ্দুস ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে
লাঙ্গল মার্কাই, লাঙ্গল মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
কুদ্দুস ভাইয়ের সালাম নিন,
লাঙ্গল মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের আদাব নিন,
লাঙ্গল মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের মার্কা কুদ্দুস ভাই চাই কি?
লাঙ্গল মার্কা। এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা সৎ ও যোগ্য প্রার্থী কুদ্দুস ভাইকে বেছে নিন।
লাঙ্গল মার্কা।
কুদ্দুস ভাইয়ের
লাঙ্গল মার্কায় ভোট দিন।
কুদ্দুস ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
লাঙ্গল মার্কা।
উন্নয়নে অংশ নিন,
লাঙ্গল মার্কাই ভোট দিন।
উন্নয়নের শপথ নিন,
লাঙ্গল মার্কাই ভোট দিন।
ভোট দিন ভাই, ভোট দিন।
লাঙ্গল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন এর মাঝে সিদ্ধান্ত নিন,
লাঙ্গল মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
লাঙ্গল মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
লাঙ্গল মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন।
বিজয়ে অংশ নিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা।
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা,
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই লাঙ্গলে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই লাঙ্গলে ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই লাঙ্গলে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই লাঙ্গলে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই লাঙ্গলে ভোট চাই।
মা বোনদের বলে যাই লাঙ্গলে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
লাঙ্গল মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই লাঙ্গল মার্কাই ভোট চাই, ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন আপনার আমার মার্কা
লাঙ্গল মার্কা,
ইউনিয়নবাসীর মার্কা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে, লাঙ্গল মার্কাই ভোট চাই।
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা। লাঙ্গল মার্কা। আল্লাহ তুমি দয়াবান, লাঙ্গল মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মন যার, কুদ্দুস ভাই নাম তার, কুদ্দুস ভাইয়ের মার্কা
লাঙ্গল মার্কা।
কুদ্দুস ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা, লাঙ্গল মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, কুদ্দুস ভাইয়ের রেখো মান, লাঙ্গল মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা লাঙ্গল মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা লাঙ্গল মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
লাঙ্গল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে লাঙ্গল মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে।
লাঙ্গল মার্কা।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার।